আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার মোবাইলের ভিউ কিন্তু অনেক সুন্দর, ক্যামেরা অনেক দারুণ। তো আমি পরিকল্পনা করছি, আমি একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে কিছুদিন আগে, আমার সামনে আসছিল। তো চিন্তা ভাবনা করছিলাম একটা ট্রাইপড কিনবো, ঠিক আছে? একটা ট্রাইপড কিনলে ভিউটা আরও সুন্দর হবে আশা করছি, কারণ আমাদের এলাকায় যে সুন্দর একটা ভিউ, হ্যাঁ, খুব সুন্দর ভিউ, দেখেন হেভি সুন্দর। তো এটা ইউটিউবের জন্য বেস্ট, কিন্তু ফেসবুকে করতে গেলে এই যে এরকমটা করা লাগে, মানে লম্বা করে করতে হয় আর কি মোবাইলটা, সেটা আপনারা বুঝতে পারতেছেন, আমি অতটা বুঝতে পারলাম না। তো আমাদের এলাকায় কিন্তু ভিউ খুব সুন্দর। এই প্রাচীরটা আছে না, এই বাগানটা, এটার ভেতরে ভিউ আরও সেই সুন্দর, মানে যে সুন্দর ভিউ ছাড়লেই ফর you. আমি ওটা বলতে পারি না, কারণ আমার ভিডিওগুলো ফর ইউতে যায় না, ঠিক আছে? এখন আপনারাই জানেন ফর ইউতে যায় কি না, আমি দেখি নাই যে আমার ভিডিও ফর ইউতে গেছে কি না, তো মিথ্যা কথা বলা যাবে না। ভিউ দেখে মনে হয় ফর ইউতে যাবে 100%, কিন্তু আসলে যায় কি না সেটা আমি বলতে পারি না। তো একটা ট্রাইপড কিনবো আজকে, এই বাসায় টাকা রেখে আসছিলাম, সেই ট্রাইপড কেনার জন্য টাকা নিয়ে আসলাম বাসার থেকে। গাড়ি চৌপতিতে স্ট্যান্ডে সিরিয়ালে রেখে এসেছি, 2 নম্বরে আছে, 3 নম্বরে ছিল, মেবি একটা গাড়ি চলে গেছে, ঠিক আছে? তো ওই গাড়িটা যাওয়ার কারণে এখন আরেকটা গাড়ি আছে আমার পেছনে, ওই গাড়িটা গেলে আমি সিরিয়াল পাবো। তো সিরিয়াল পাইলে রংপুর গিয়া একটা লম্বা একটা ট্রাইপড নেব, যেটা মিনিমাম 5 ফিট থেকে 6 ফিট লম্বা হবে, তাহলে পিছনের ভিউটা সুন্দর হবে। দেখেন যত দূর সামনে আগাবে মোবাইলটা তত সুন্দর পেছনের ভিউটা হবে, আর যত কাছে আসবে তত খারাপ দেখা যায়, ঠিক আছে? মানে খারাপ বলতে কি, তত ভালো দেখা যায় না, খারাপ তো দেখা যায় না, ভালো আর কি দেখা যায় না। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন মশা কামড়াইছে একসঙ্গে, এখানে একটা এখানে একটা, ঠিক আছে? আর এখানে এই রাস্তায় ভিডিও করা আসলে রিস্ক, হুটহাট করে সিএনজি মোটরসাইকেল সব চলে আসে, ঠিক আছে? তো ভিউ কিন্তু অনেক সুন্দর হবে, এভাবে যদি ভিডিওটা করি আসলে অনেক সুন্দর হবে। তো আপনারা আশা করছি আমার এই ভিডিওটাতে পারফরমেন্স ভালো দেবেন। আর একটা ট্রাইপড কিনলে ভিডিওটা আরও সুন্দর হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।